নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি ডিম পাড়ার ছটা লক্ষণ। তো বন্ধুরা, কিভাবে বুঝবেন আপনার পাখি বদ্রি পাখি বা বাজরিগার পাখি ডিম দেবে? তার ছটা লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে পাখিটা কিন্তু ডিম দিতে চলেছে। তো কতদিন পরে পাখি ডিম পারবে, এটা কিন্তু নতুন নতুন পাখি প্রেমিকদের বলুন বা যারা নতুন নতুন পাখি পালন শুরু করেছেন তাদের মনের মধ্যে এটাই থাকে যে পাখি কতদিন পরে ডিম পারবে এবং পাখিটা আমরা বাড়িতে নিয়ে এসেছি, অ্যাডাল্ট পাখি বা জোড়া নিয়ে নিয়েছে বা মিটিং করছে দেখতে পাচ্ছি, তাও আমরা বুঝতে পারছি না যে পাখিটা কতদিন পরে ডিম পারবে আমাদের বদ্রি পাখি বা বাজরি পাখিটা। আজকের এই কনফিউশনটা কিন্তু আমি দূর করে দেবো যে সকল বন্ধুদের এরকম মনের মধ্যে চলতে থাকে যে পাখিটা কবে ডিম পারবে। তো বন্ধুরা, আপনারা নিজেরাই কিন্তু ছটা লক্ষণ আপনারা লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পেরে যাবেন যে ওই ছটা লক্ষণ যদি আপনার পাখির মধ্যে হয়ে থাকে বা পাখির দেখা যায়, তাহলে বুঝবেন যে আপনার পাখিও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পাড়তে চলেছে। তো বন্ধুরা, সেই ছটা লক্ষণ কী কী সেটাই কিন্তু আজকের আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখির জোড়া একে অপরকে খাইয়ে দেওয়া। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে পাখিটা প্রপার সেট নিয়েছে কিনা এবং প্রপার জোড়া নিয়েছে কিনা সেটা বুঝতে গেলে দেখবেন যে মেল ফিমেল পাখিটা যে জোড়া নিয়েছে তারা কিন্তু একে অপরকে খাইয়ে দেবে। বিশেষ করে মেল পাখিটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফিমেল পাখিটাকে কিন্তু খাবার খাইয়ে দেবে, ফিড করিয়ে দেবে। তো এটা দেখে কিন্তু বুঝতে হবে পাখিটা কিন্তু খুব সুন্দর জোড়া নিয়েছে বা সেট নিয়েছে এবং এটাও কিন্তু একটা ডিম পাড়ার লক্ষণের মধ্যেই পড়ে। এরকম অ্যাটিটিউড যদি পাখির আমরা লক্ষ্য করি বা এরকম অ্যাক্টিভিটি যদি আমরা পাখির দেখি তাহলে বুঝে যেতে হবে পাখিটা কিন্তু বেশ কিছুদিনের মধ্যে কিন্তু ডিমে চলে আসবে। তো বন্ধুরা, পাখির জোড়া একে অপরকে খাইয়ে দেওয়া এটা কিন্তু প্রথম সিমটম বা প্রথম লক্ষণ। এবং দ্বিতীয় লক্ষণ কী আসে বন্ধুরা, ফিমেল পাখি ঠোঁটের উপরে যে নাকের যে কালারটা আছে ওই কালারটা দেখবেন যে ফিমেল পাখির অনেক সময় সাদা কালার হয়ে থাকে এবং যখন ওরা মেটিং মুডে আসে এবং ব্রিডিং মুডে আসে, ডিম পাড়ার খুব কাছাকাছি চলে আসে, তখন কিন্তু পাখির ওই নাকের কালারটা কিন্তু তামাক কালার হয়ে যাবে বা বাদামি কালার হয়ে যাবে, ডিপ বাদামি কালার বা খয়েরি কালারের কিন্তু হয়ে যাবে। তখনই কিন্তু বুঝে যেতে হবে পাখিটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ডিমে ডিম দেবে, খুব তাড়াতাড়ি কিন্তু ডিম পারবে পাখিটা, বা অলরেডি কিন্তু মেটিং মুডে ব্রিডিং মুডে চলে এসছে। তার জন্যই কিন্তু ওই নাকের ওপরের কালারটা কিন্তু ডিপ বাদামি কালারের হয়ে যায়। তো বন্ধুরা, এবং তিন নম্বর সাইন কী আসে, ফিমেল হাঁড়িতে যাওয়া আসা শুরু করবে। দেখবেন যে বন্ধুরা, ফিমেল পাখিটা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে ভাঁড় চয়েস করতে বা ভাঁড় পছন্দ করতে ব্যস্ত হয়ে থাকবে এবং বারবার হাঁড়ির ভেতরে যাবে এবং আসবে, এই হাঁড়ি ওই হাঁড়ি, বা যদি সেপারেট কেজের মধ্যে আপনার পালন করে থাকেন বুঝতে পারবেন যে আপনার ওই যে হাঁড়িটা লাগিয়েছেন পাখির জন্য সেই হাঁড়িটাতে কিন্তু ও বারবার যাবে আসবে এবং হাঁড়ির ভেতরে ঢুকবে এবং বেরোবে। এটা কিন্তু ও পছন্দ করবে, হাঁড়িটাকে চুজ করবে এবং হাঁড়িটা ভালোভাবে ও দেখবে যে এখানে ওর ব্রিডিং করার জন্য উপযুক্ত কিনা এবং ডিম বাচ্চা ও প্রপার আর নিরাপদে করতে পারবে কিনা, সেই জন্য কিন্তু হাঁড়িটা ও চেক করে বারবার। তো এটা দেখেও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে পাখিটা কিন্তু ডিম দিতে চলেছে বা ডিম পারবে খুব তাড়াতাড়ি আপনার পাখি। এবং চার নম্বর লক্ষণ যেটা আসে বন্ধুরা, মেটিং করা শুরু করবে। তা বন্ধুরা ঘন ঘন ওরা কিন্তু মেটিং করা শুরু করবে। যে অনেক দর্শক বন্ধুরা আছেন বা যাদের পাখি আছে, তো তারা দেখবেন যে অনেক সময় কিন্তু খেয়াল করতে পারেন না বা হয়তো সময় পান না বা কাজের ভিত্তিতে থাকেন কোথাও, তো তারা অতটা বুঝতে পারবে না। কিন্তু এরপরে যে লক্ষণগুলো আছে বা এরপরে কয়েকটা পয়েন্ট যেগুলো আমি বলবো সেগুলোতেও কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারবেন যে আপনার পাখিটা কিন্তু ডিম পারবে। তো বন্ধুরা ডিম পাড়ার এক সপ্তাহ আগে, আট দশ দিন আগে অনেক সময় কিন্তু পাখি মেটিং করা শুরু করে। তো প্রথম যেদিন মেটিং পাখি করবে তার থেকে আট থেকে দশ দিনের মাথায় কিন্তু পাখি কিন্তু ডিম পারবে। তো বন্ধুরা মেটিং কিন্তু সারা দিনে কিন্তু তিন চারবার মেটিং করবে ওরা। তো মেটিং করা শুরু করলে কিন্তু আপনি বুঝে যেতে পারেন যে আপনার পাখি কিন্তু খুব তাড়াতাড়ি আট থেকে দশ দিনের মধ্যে ডিম পারবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে এবং অনেক কম আছে যেগুলো কিন্তু ছ সাত দিনের মধ্যেও কিন্তু পাখি ডিম পাড়া শুরু করে দেয়। তো বন্ধুরা মেটিং করা শুরু করলেই কিন্তু বুঝতে হবে পাখি কিন্তু অলরেডি খুব তাড়াতাড়ি সময় আসছে ডিম পাড়ার। তো বন্ধুরা এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা আসে, যে লক্ষণটা দেখে আমরা বুঝতে পারবো, পাখির যে ফিমেল পাখির যে তলপেট আছে সেই তলপেটের পালক কিন্তু দেখবেন যে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা এটা দেখে ঘাবড়ানোর কিছু নেই। অনেক বন্ধুরা বলেন যে পাখির তলপেটের কাছে পালক কেন উঠে যাচ্ছে বা ভেন্টের কাছে পালক কেন উঠে যাচ্ছে। তো বন্ধুরা এগুলো কিন্তু ফিমেল পাখি ডিম পাড়ার কিন্তু একটা লক্ষণ। তো বন্ধুরা পাখির পেটে যখন ডিম আসে সেই তলপেটটার ওখানে কিন্তু পালকটা কিন্তু একটু ফাঁকা হয়ে যায়। এটা দেখে কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারেন পাখিটার পেটে কিন্তু অলরেডি ডিম চলে এসছে। তো আট থেকে দশ দিনের মাথায় কিন্তু পাখিটা কিন্তু ডিম পারবে। এবং অনেক সময় দেখা যায় বন্ধুরা কী হয়, ভেন্টের ওই জায়গাটা বা তলপেটটা ফিমেল পাখির কিন্তু ফোলা থাকে, একটু ঝুলে থাকে, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন পাখিটার পেটে কিন্তু ডিম আছে। তা বন্ধুরা এইটা এই সাইনটা কিন্তু খুব ইজিলি সাইন বা ইজিলি লক্ষণ, আমরা কিন্তু দেখলেই বুঝতে পারবো পাখিকে যে পাখিটা পেটে কিন্তু ডিম আছে এবং খুব তাড়াতাড়ি পাখিটা কিন্তু সেই ডিমটা পারবে। তো বন্ধুরা এই যে তলপেট ফুলে থাকা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পাখির পেটে ডিম আসাতেই এই তলপেটটা ফুলে যায়, তো তারপরেই কিন্তু পাখি কিন্তু ডিম পারবে। তো এই সাইনটা কিন্তু খুব ইজিলি সাইন এবং যে কেউ দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন। যারা নতুন পাখি পালন শুরু করেছেন তারা দেখলেও কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন যে পাখিটা কিন্তু ডিম দিতে চলেছে। এবং ছ নম্বর লক্ষণ যেটা আসে বন্ধুরা, ডিম দেওয়ার আগে এক থেকে দুদিন আগে দেখবেন পাখিটা কিন্তু হাঁড়ির ভেতরে বেশিক্ষণ সময় কিন্তু কাটাচ্ছে। তো আপনি যে পাখিটা পালন করছেন দেখবেন যে মেল ফিমেল বাইরেই ঘোরাঘুরি করছিল এবং হাঁড়িতে যাতায়াত শুরু করেছে, কিন্তু বেশ রেয়ার কিছুদিন দেখবেন যে এক দুদিন পাখিটা কিন্তু খুব একটা বাইরে বেরাচ্ছে না এবং ফিমেল পাখিটা কিন্তু বেশিরভাগ সময়টাই হাঁড়ির ভেতরে কাটাচ্ছে। তাহলেই বুঝে যেতে হবে কিন্তু রিসেন্টলি এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু পাখিটা কিন্তু ডিম পারবে। তো তখন বন্ধুরা একটাই রিকোয়েস্ট যে পাখিকে কিন্তু ডিস্টার্ব করবেন না, প্রাইভেসি দেবেন একটু, যে পাখি বারবার কাছে যাবেন না এবং ওরা যাতে ভয় না পায় সেই ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। তাহলে কিন্তু খুব ইজিলি কিন্তু এক দুদিনের মধ্যেই কিন্তু পাখিটা কিন্তু হাঁড়িতে ডিম পেড়ে দেবে। তো বন্ধুরা এটাই কিন্তু খেয়াল করতে হবে এবং এটা যদি দেখতে পান তাহলে কিন্তু একটু প্রাইভেসি দেওয়া শুরু করতে হবে, ডিস্টার্ব করা কম করতে হবে, দানা জল দিয়ে কিন্তু খাঁচার কাছে বেশিক্ষণ থাকা যাবে না এবং বারবার লাইট মেরে বা পাখিকে ধরে ডিস্টার্ব করা যাবে না, বারবার হাঁড়িটাও চেক করতে যাবেন না। ডিম পারলে কিন্তু আপনি ইজিলি বুঝতে পেরে যাবেন যে পাখিটা ডিম পেড়েছে। সেই যে লক্ষণটা সেটাও আমি বলবো, সেই সাইনটাও আপনাদেরকে এই লাস্ট পয়েন্টে বলবো, সাত নম্বর পয়েন্টে। তো বন্ধুরা পাখি কিন্তু ডিম পাড়ার এক দুদিন আগে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু হাঁড়ির ভেতরেই কাটাবে এবং মেল পাখি যেটা আছে সেটা কিন্তু বারবার গিয়ে সেই পাখিটাকে খাইয়ে দিয়ে আসবে, ভাঁড়ের মুখের কাছে বলুন এবং ভাঁড়ের মাথায় গিয়ে ওকে ডাকবে। তো বন্ধুরা এবং মাঝে মাঝে যে পাখিটা বেরাবে ভাঁড়ের ভেতর থেকে তখন কিন্তু দেখবেন যে পাখিটা কিন্তু মেটিং করছে, অল্প দানা খাচ্ছে, জল খাচ্ছে এবং পাখি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেটিং করার জন্যই হাঁড়ি থেকে বাইরে বেরায় যখন খুব কাছাকাছি এসে যায় ডিম পাড়ার সময়। এবং বন্ধুরা সাত নম্বর পয়েন্ট যেটা, যে ডিম পাখি পেড়েছে সেটা বোঝার জন্য, তো বন্ধুরা লাইট মেরে দেখার কিছু নেই এবং হাঁড়ি নামিয়ে বা পাখিকে ধরে দেখার কিছু নেই, এতে পাখি ডিস্টার্ব ফিল করবে এবং পাখি যে ডিমটা পারবে সেটা নিরাপদে তা দিতে পারবে না এবং সেই ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটাতে পারবে না। তো তার জন্য পাখিকে প্রাইভেসি দেওয়া অত্যন্ত জরুরি বন্ধুরা। এবং সাত নম্বর পয়েন্ট যেটা দেখে আপনি ইজিলি বুঝে যাবেন পাখি কিন্তু ডিম পেড়েছে, সেই পয়েন্টটা বা সেই লক্ষণটা হলো কি বন্ধুরা, ডিম দেওয়ার পরে পাখি কিন্তু হাঁড়ির ভেতরেই বসে থাকবে, গিয়ে দেখবেন যে পাখি কিন্তু মেল পাখি বা ফিমেল পাখি কিন্তু বাইরে ঘুরছে না, ফিমেল পাখি কন্টিনিউ কিন্তু হাঁড়ির ভেতরে বসে থাকবে, একবারের জন্য কিন্তু বাইরে বেরাবে না প্রথম প্রথম কদিন। তো বন্ধুরা এক একটা সময়ই একমাত্র বাইরে বেরাবে, সেই সময়টা কি, যখন ও খাবার খেতে বেরোবে খুব রেয়ার এবং যখন ও পটি করতে বেরোবে। তা বন্ধুরা যেহেতু সব সময় পাখিটা হাঁড়ির ভেতরে ডিমের ওপরে তায়ে বসে থাকবে, সেই জন্যই ও কিন্তু যখন পটি করতে বেরাবে অনেক লং টাইম পর পর, তো দেখবেন যে পটির পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি হবে। তো সেক্ষেত্রে আপনার যে পাখিটা কেজে পালন করছেন সেই কেজের অ্যালবেস্টার শিটে বলুন বা ফ্লোরে বলুন, আপনি কিন্তু ইজিলি লক্ষ্যটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পাখি যে পটি করেছে বেশি পরিমাণে পটি করেছে, তাহলে কিন্তু খুব ইজিলি বোঝা যায় পাখিটা কিন্তু খুব রিসেন্ট ডিম পেড়েছে এবং আপনার কেজের মধ্যে যে পাখিটা আছে সেই পাখিটা কিন্তু ডিম পেড়ে তায়ে বসে আছে। তা ওই লক্ষণটা দেখলে বা ওই সাইনটা দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার পাখি কিন্তু অলরেডি ডিম পেড়ে দিয়েছে। তখন একটু প্রাইভেসি দেওয়ার চেষ্টা করুন এবং পাখি যাতে নিরাপদে পাখির সেই ডিমেতে তা দিতে পারে এবং বাচ্চা ফোটাতে পারে সেই দিকেই কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা খুব ইজিলি সাইন লাস্টেরটা যে ডিম পেড়েছে লাইট নিয়ে গিয়ে দেখার কিছু নেই, আপনি পাখির পটির পরিমাণটা দেখলেই বুঝতে পারবেন যে ওই ফিমেল পাখিটাই কিন্তু ওই বেশি পরিমাণে পটিটা করে থাকবে। তখনই বুঝে যেতে হবে যে পাখিটা কিন্তু আপনার ডিম পেড়ে দিয়েছে। তো বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট, এই সাতটা পয়েন্ট, এই সাতটা লক্ষণ দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার পাখি কিন্তু ডিম পেড়েছে বা ডিম পাড়ার সময় হয়ে এসেছে বা রিসেন্টলি ডিম পারবে। তো বন্ধুরা, সেই অনুযায়ী আপনারা কিন্তু পাখিকে ট্রিটমেন্ট করুন, খেয়াল করুন এবং প্রাইভেসি দিন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই পর্যন্তই ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।